মেসেঞ্জারের viral setting, viral new update setting, যেটি অনেকেই জানে না। তো আমি আজকে দেখাবো যে মেসেঞ্জারের নতুন আপডেট সেটিং এটি কিভাবে কি করতে হয়, সমস্ত সব কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো এখানে বলতে চাই যে Messenger কয়টি সেটিং আছে যেটি অনেকেই গুরুত্বপূর্ণ, অনেকেই জানে না। তো আজকে দেখাবো যে কোন সেটিংয়ের মাধ্যমে কোনটা ও কী উপকার হবে মানুষের বা আপনাদের, সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে বলতেছি আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এটাই আপনি যেই কোনো একটি ফেসবুক আইডিতে ঢুকবেন বা Messenger আইডিতে ঢুকবেন, ঢোকার পরে আপনি এই কোনা দেখতে পারবেন, এই যে আমি দেখাই, এই যেখানে একটা আইকন দেখতে পারবেন, এই আপনি এই আইকনের উপর ট্যাপ করে দিবেন। তো ট্যাপ দেওয়ার পরে এখানে যে আইডিতে আপনি সেটিংটা করতে চাইতেছেন, মেসেঞ্জারের নিউ আপডেট সেটিংটি করতে চাইতেছেন, তো ওই আইডিতে ঢুকবেন। ঢোকার পরে একটু নিচের দিক যাবেন, নিচের দিক যাওয়ার পর আপনি এই যে এইখানে একটি সেটিং দেখতে পারবেন, দেখাই, এই যে আপনি এইখানে একটা এরকম একটা সেটিং দেখতে পারবেন, এই যে এইখানে। তো আপনি এটার উপর ট্যাপ করে দিবেন। তো আপনি এইখানে একটি সেটিং দেখতে পারবেন, এই যে সেটিং, এটি কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ একটি সেটিং মেসেঞ্জারের। তো এই সেটিংটি কি কাজটা দেয় সেটা আমি বলি। এটা হলো যে আপনি যে টাইমে কোনো আইডিতে SMS করেন বা SMS লেখেন, তো ও সময় কিন্তু ও কিন্তু বুঝতে পারে যে আপনি টাইপিং করতেছেন। তো এটা যদি অন করা থাকে এইভাবে, তো প্রত্যেকটা লোকের এইভাবে অন করা থাকবো। তো এটা অন করা থাকলে মানুষ বুঝতে পারবো আপনি যার আইডিতে SMS করবেন সে কিন্তু বুঝতে পারবো যে আপনি SMS লেখতেছেন অথবা টাইপিং করতেছেন। আপনি যদি বলেন যে এটা আমি অফ করে দেবো, তাহলে আপনি এই কোনায় এখানে ট্যাপ দিয়ে এটা অফ করে দিতে পারেন। আর আপনি এটা যদি অফ করে দেন তাহলে আপনি যেটা SMS লিখবেন কিন্তু ও কিন্তু কখন কিন্তু বুঝতে পারবো না যে আপনি SMS করতেছেন বা লিখতেছেন বা টাইপিং করতেছেন, এটা কিন্তু কখন কিন্তু ও বুঝতে পারবো না। তো সবসময় এটা আপনি অফ করে রাখবেন। তো এখানে আরও একটি সেটিং আছে, সেটি হলো যে আপনি যে এখানে একটা সেটিং দেখতে পারবেন, এই যে আপনি এখানে সেটিং দেখতে পারবেন, আপনি এখানে ট্যাপ দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পর আপনি যে এইখানে কিন্তু আরও একটি সেটিং দেখতে পারবেন। তো এই সেটিংয়ের কাজটা যেটা আমি সেটা বলি, আপনি যখন কোনো একটা SMS send করেন বা আপনাকে কেউ SMS দেয়, SMS দেওয়ার পর আপনি যে টাইম SMSটা সিন করেন তখন সে কিন্তু বুঝতে পারে যে আপনি এই SMSটা সিন করছেন। তো এইটা হলো যে যেটা অন করার কারণে ও কিন্তু বুঝতে পারে যে আপনি SMS send করছেন। আর আপনি যদি এটা যে অফ করে দেন, আপনার এখান থেকে এটা যদি আপনি যে অফ করে দেন, যে সেটিংটা যদি অফ করে দেন, তাহলে ধরুন আপনাকে কেউ SMS দিচ্ছে, তো আপনি SMSটা সিন করছেন, তো সিন করার পরে আপনি মানে সিন করার পরে ও কিন্তু বুঝতে পারবো না যে আপনি SMSটা সিন করছেন, ওইটা ও কিন্তু কখনোই বুঝতে পারবো না। তো এইটাও দরকার সময় আপনি সেটিং থেকে অফ করে রাখতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, পাশে থাকার চেষ্টা করবেন। এটাই।